আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সকলে ভালো আছেন। আমি খবর থেকে বলছি মোহাম্মদ আবু সাইদ। তো আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত একটা সুন্দর খবর নিয়ে আসলাম। খবরটি হলো যে গতকাল রাত্রে মাহফুজ আলম, উপদেষ্টা মাহফুজ আলম, তিনি এই আন্দোলনে গিয়েছিল তাদেরকে বোঝানোর জন্য। তো ওই জায়গায় ওনাকে একজনে বোতল নিয়ে নিক্ষেপ করেছে। তো এই বিষয়টা হলো যে দেখেন, যারা ইসলাম বিরোধী কাজ করে, যারা ইসলামের বিরোধিতা করে, তাদেরকে কখনো মানুষ পছন্দ করে না। তো আরো উপদেষ্টারা তো অনেক সময় অনেক আন্দোলনে গিয়েছে, তাদের উপর তো কোনো অত্যাচার হয় নাই, তাদের উপরে তো কেউ বোতল নিক্ষেপ করে নাই। তো যারা কথার মাধ্যমে বোঝা যেতেছে যে যারা ইসলাম বিরোধী, যারা শাহবাগী, যারা ইসলামের পক্ষে না, তাদেরকে মানুষও পছন্দ করে না, আল্লাহ তো পছন্দ করে না। আপনার ভিডিওটি দেখেন, দেখলে বুঝতে পারবেন কত বড় অসম্মান তাকে করা হয়েছে।
আমি আমি কথা বলবো না, আমি কথা বলবো না। এখন আমাদের বক্তব্য হচ্ছে, আজকে যেভাবে আন্দোলনে, প্রথম কথা আমি যেটা বলতে চাই, আজকে যেভাবে আন্দোলনে পুলিশের কিছু সদস্য হয়তো আপনার উস্কানি আমি আমি কথা বলবো না, আমি কথা বলবো না। এটা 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 ও মাথায় মারছে কে?
আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন, দেখে বুঝতে পেরেছেন যারা ইসলাম বিরোধী তাদেরকে আল্লাহ পছন্দ করে না, মানুষও পছন্দ করে না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।